আসসালামু আলাইকুম, ডিফেন্স আপডেট ইন বাংলাদেশের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর চূড়ান্ত মেডিকেল সম্পর্কে আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রাথমিক মেডিকেলে কী কী করা হয় এই সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা চূড়ান্ত মেডিকেল সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে এই ভিডিওতে তুলে ধরব। আপনাদের যাদের এই বিষয় নিয়ে অনেক টেনশন আছে তাদের সকল টেনশন দূর করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। চূড়ান্ত মেডিকেলের জন্য আপনাকে গোপনীয় একটা কক্ষে নেওয়া হয়, ভয়ের কিছু নাই। সেখানে ছেলেদের জন্য একজন ছেলে মেডিকেল অফিসার, মেয়েদের জন্য একজন মেয়ে মেডিকেল অফিসার থাকে এবং তাদের সহযোগিতা করার জন্য একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকে। সেখানে আপনাদের যে সকল বিষয়ে পরীক্ষা করা হবে তা হলো আপনাদের নাকের পরীক্ষা করা হবে, আপনাদের নাকের হাড় পাকা আছে কিনা, নাকে পলিপাস আছে কিনা। তারপর পরীক্ষা করা হবে আপনার কানে কোনো সমস্যা আছে কিনা, কানের পর্দা ফাটা আছে কিনা এই সম্পর্কে। নাকের এবং কানের সমস্যার কী ধরনের পরীক্ষা করা হয় এই বিষয়ে আমরা প্রাথমিক মেডিকেলের ভিডিওতে আলোচনা করেছি। আপনারা এই বিষয়ে সম্পূর্ণ ধারণা পাওয়ার জন্য প্রাথমিক মেডিকেলের ভিডিওটা একটু দেখতে পারেন। এরপর পরীক্ষা করা হবে আপনার লিঙ্গ, আপনার লিঙ্গতে ভেরিকোজ আছে কিনা, লিঙ্গতে অনেক সময় রগ ভাসা থাকে, এই সমস্যাটা আসে আছে কিনা। এরপর আপনার অন্ডকোষ একটা ছোট একটা বড় এরকম সমস্যা আছে কিনা এটা পরীক্ষা করা হবে। এরপর আপনার লিঙ্গ বাঁকা আছে কিনা, অনেক সময় লিঙ্গ বাঁকা থাকে, এই সমস্যাটা আছে কিনা এটা পরীক্ষা করা হবে। এছাড়াও আপনি তৃতীয় লিঙ্গের কিনা এটাও পরীক্ষা করা হয়। এরপর পরীক্ষা করা হয় আপনার পায়ুপথ, আপনার পায়ুপথে পাইলস আছে কিনা, পায়ুপথ ফাটা বা অন্য কোনো সমস্যা আছে কিনা এটা পরীক্ষা করা হয়। মোটামুটি আপনাদের কাছে সকল খুঁটিনাটি বিষয় তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন এবং একজন গর্বিত সৈনিক হয়ে দেশ সেবায় অংশ নিন, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।